চীন থেকে ডিসকাউন্ট মূল্যে কৃষি যন্ত্রপাতি আমদানি আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী ড. মো. আব্দুস শহীদ। সচিবালয়ে নিজ দপ্তরে ঢাকায় নিযুক্ত চীনের দূতাবাস ইয়াও ওয়েনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের তিনি এমন তথ্য দেন। কৃষিমন্ত্রী বলেন, চীনের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। এখন বাংলাদেশের সঙ্গে তারা বিভিন্ন বিষয়ে কারিগরি সহায়তা বাড়া আরও বাড়াবে। আমরা চীন থেকে অনেক যন্ত্রপাতি আনছি, সেটা আরও আনব। বিপরীতে তারা আমাদের দেশ থেকে আম নেবে। বাংলাদেশ থেকে মিষ্টি আম নিতে তারা খুবই আগ্রহী। তারা কি শুধু আমই নেবেন? এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমের কথা বলছি এই জন্য যে এটা সব দেশের মানুষেরই ভালো লাগে। তারা আমাদের উন্নয়ন অংশীদার। এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ করেছে, ফ্লাইওভার করেছে, তারা অনেক কাজ করেছে এদেশে। কী ধরনের যন্ত্রপাতি আমদানি করবেন চীন থেকে প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা হারভেস্টার চাই, পাওয়ার টিলার চাই, উৎপাদন বাড়াতে যেগুলো প্রয়োজন সেটা আমরা আমদানি করব ডিসকাউন্ট প্রাইসে।